হ্যালো, আমি মোনা। আজ বানাবো বাড়িতেই আয়ুর্বেদিক হেয়ার অয়েল। আমরা অনেক অনেক টাকা দিয়ে বাজার থেকে হেয়ার অয়েল কিনে নিয়ে আসি, তো সেগুলোর মধ্যে কি পারফেক্টলি মেশানো আছে আমরা সত্যিই জানি না। বাইরে তো অনেক কিছুই ছবি দেওয়া থাকে আর আমরা ভাবি এগুলো মাখলে উপকৃত হব, বাট বাড়িতেই না খুব সহজে এটা বানিয়ে ফেলা যায়। এই যেমন শুধুমাত্র নারকেল তেলটাই আমি বাজার থেকে কিনে এনেছিলাম, আর এর সাথে আর একটা জিনিস আমার কেনা ছিল, বাকি সবই কিন্তু আমাদের বাড়ির রান্নাঘরেই থাকে কিংবা বারান্দায় গাছপালার মধ্যে। এই যেমন আমি নিয়ে নিয়েছিলাম বেশ খানিকটা জবা ফুলের পাতা, জবা ফুল একটা, অল্প একটু কালো জিরে, মেথি, কারি পাতা, আর ছিল বারান্দায় লাগানো অ্যালোভেরা, এর সাথে ছাঁচি পেঁয়াজ। ছাঁচি পেঁয়াজগুলো আমি শিলনোড়া দিয়ে অল্প একটু থেতো করে নিয়েছিলাম। এটা না তোমরা মিক্সিতে একটুখানি হালকা করে গ্রাইন্ড করেও নিতে পারো, বাট আমি থেতো করেই নিয়েছিলাম, যেহেতু আমি ভালো করে এটা ফোটাবো। তারপর একটা লোহার আমার ছোট্ট কড়াই কাম বাটি বলতে পারো, তো সেই কড়াইটা না ভীষণ কাজের। এরপরে এই কড়াইটাতে আরও একটা জিনিস যেদিন বানাবো তোমাদেরকে দেখাবো। আমি নারকেল তেলটা দিয়ে গ্যাস কিন্তু সব থেকে কম থাকবে, একদম কম আছে, ভালো করে আমি এরকমভাবে জাল দিয়ে নেব। পুরোটা কালো হয়ে গেলে আমি বড় বড় জিনিসগুলো আগে ওপর থেকে ফেলে দেবো আর তারপর ভালো করে ছেঁকে নেব। এরপরে আমার কাছে একটা কৌটো ছিল, ভীষণ সুন্দর কৌটো, তোমাদের একটু পরে দেখাচ্ছি। এই তেলটা ঠান্ডা হয়ে গেলে সেই কৌটোয় ঢেলে রাখবো। প্লাস্টিকের মধ্যে ঢেলে রাখা উচিত না, কাচের কোনো জার থাকলে তোমরা সেটাতে ঢেলে রাখতে পারো। আমি না এই কৌটোটাতে লাক আমি ঢেলে রেখেছিলাম, কারণ আমার চুলে এটা অ্যাপ্লাই করতে ভীষণ সহজ হবে। আর সবশেষে কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভিটামিন ই এর একটা ক্যাপসুল, যেটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। এটা খুব বেশি পরিমাণে বানিয়ে রাখার দরকার নেই, মোটামুটি যদি তোমরা পারো এক মাসের মতন বানিয়ে রেখো বা পনেরো দিনের মতন। আর মাঝে মাঝে এটা ভালো করে না শ্যাম্পু করার আগে এক দু ঘন্টা আগেও স্ক্যাল্পে ম্যাসেজ করতে পারো, বা যদি রাতে রাখতে ইচ্ছা করে সারা রাত রেখে পরের দিন যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে তোমরা মাথার চুল ধুয়ে ফেলতে পারো। আর আমার যেহেতু অনেক জায়গায় কাজের জন্য হাজব্যান্ডের সাথে থাকা হয়েছে বলে চুলের কিন্তু দফা রফা প্রায় হয়েই গেছে। তো এটা লাগানোর পরে না খুব ছোট ছোট বেবি হেয়ার আমার চুলে এসেছিল, তার জন্যই ভাবলাম তোমাদের সাথে আমি শেয়ার করি। যাদের ড্যান্ড্রফ আছে তারা একটু নিম পাতাও এর মধ্যে দিতে পারো, আর আমলকি সেটাও তোমরা দিতে পারো। আমি এবার আর আমলকি মেশাইনি, নেক্সট বার অবশ্যই আমলকি দেব।